তৃণমূলের বুথ কনভেনারকে গুলি করে খুনের ঘটনা ঘটল বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সেকেন্দার খাঁ ওরফে সায়ন খাঁ। সোমবার রাত নটা নাগাদ স্থানীয় পখন্না বাজার থেকে বাইকে চড়ে চকাই গ্রামের নিজের বাড়িতে ফেরার পথে পিছন থেকে পরপর গুলি চালিয়ে খুন করা হয় তৃণমূলের ওই নেতাকে। ঘটনায় পারস্পরিক অভিযোগ, পাল্টা অভিযোগে সরব হয়েছে তৃণমূল ও বিজেপি।
চাইছিল নাসিম
যে পদের রিটার্ন আসার জন্যে আরো কিছু মানে পদ চাওয়ার জন্য এবারে আগে ছিল পদে, তো এখন চাইছে যদি পঞ্চায়েত সভাপতি হয় তাহলে আরো কোনো রকম কামাতে পাবো।
খুন করে।
কিন্তু দল তো চেয়ে দেখে নিচ্ছে যে এই কাজ করার লোক নয়, গ্রামের লোক ভালো করে বুঝে গেছে। যেহেতু ও পাঁচ বছর ধরে কিছু করেনি, তো এখন আর কি করবে?
তো নাসিম শেখ খুন করেছে, এটা কি করে বুঝলেন?
একদম নাসিম শেখ যদি না করেছে তো ওর বাড়িতে আরো তো গ্রামের লোক আছে।
রেকর্ড উঠেছে,
সাধারণ আমাদের গ্রামে তিনশো বাড়ি আছে, তিনশো বাড়ির মধ্যে এমন কোন লোক যে নেই বলা চলবে না, কিন্তু ও ওর আত্মীয় স্বজন সব ফারার হয়ে গেছে।
দুজন সিলিন্ডার হয়েছে তো।
ওই করে দশ মিনিট বাদে দেখি বাড়িতে নাই কেউ।
আপনি গ্রামের আরো আমাদেরকে জিজ্ঞেস করছেন, গ্রামের আদার্স লোককে জিজ্ঞেস করুন, তাহলে বলে দেবে যে কে কাণ্ডটা ঘটিয়েছে।
কোথাও কি উন্নয়নে একটা বাধা দিচ্ছিল নাসিম?
হ্যাঁ, উন্নয়ন প্রথম তো একটা ড্রেনে বাধা দিচ্ছিল, ওইটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল, একবার ঝামেলা হয়েছিল, ওইটা হওয়ার পর আবার এই কাণ্ড হলো, একবার ঝামেলাটা মিটলো, সেই ঝামেলা নিয়ে এখন এইটা যে ও ডাইরেক্ট সরিয়ে দিলে কাজ হবে।
মিছে মিছে তো আমার দাদাকে তো জেল।
সেই কারণে কি সরিয়ে দেওয়া হলো সায়নকে?
হ্যাঁ, সাইনটা।
সায়নকে সরিয়ে দিলে, সরিয়ে দিয়ে কি নিজেকে একছত্র আধিপত্য করতে গেলে
হ্যাঁ, ওইটা চাইছে যে আমি এখানে রাজ করবো, রাবণ রাজ। কিন্তু মমতা ব্যানার্জি এ পশ্চিমবাংলায় রাবণ রাজ হতে দেবে না। সেই আমরা চাইছি ও শুধু নয়, ওর সঙ্গে যারা আছে, ওর সাথে জড়িত আছে, সবাইকার যেমন শাস্তি হয়।
আপনারা কি শাস্তি চাইছেন?
গত প্রায় এক বছর ধরে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বে উত্তাল বাঁকুড়ার সোনামুখী ব্লকের চকাই গ্রাম। গত দোসরা মার্চ ওই গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে গুলিও চলে। সেই গুলিতে এক তৃণমূল নেতা আহত হন। সেই ঘটনার ছ মাস যেতে না যেতে এবার গুলিতে খুন হলেন তৃণমূলের স্থানীয় বুথ কনভেনার। স্থানীয়ভাবে জানা গেছে, সোমবার রাত নটা নাগাদ স্থানীয় পখন্না বাজার থেকে বাইকে চড়ে একা সেকেন্দার খাঁ নামের ওই তৃণমূল নেতা চকাই গ্রামের নিজের বাড়িতে ফিরছিলেন। চকাই গ্রামে ঢোকার মুখে একটি সেচ খালের পাড়ে তাকে লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। সেকেন্দার খাঁ পিঠে ও মাথায় গুলি লাগলে বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সেই ঘটনায় এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.